বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা স্ক্রিনে যে বিড়ালটা দেখতে পাচ্ছেন, এই বিড়ালটা হচ্ছে হোমলেস হয়ে গেছে আর কি। এককালে সে হোমলেস ছিল না, তার মালিক ছিল, প্রভাব প্রতিপত্তি ছিল। আমাদের পাড়াতেই থাকতো তার মালিক। তা এক সময় সে মুভ হয়ে চলে গেছে। মুভ হয়ে চলে যাওয়ার সময় হয়তোবা তাদের বিড়ালকে খুঁজছে, আল্লাহ আলম, কিন্তু বিড়ালটাকে হয়তো পায় নাই। সে বাইরে ঘোরাফেরা করতেছিল বা কোনো কারণে তাকে পায় নাই। এখন ওই বিড়ালটাকে রেখেই তারা মুভ হয়ে চলে গেছে। এখন যে বিড়ালটাকে ছোটবেলা থেকে লালন পালন করছে, এই বিড়ালটা এখানে ওয়াইল্ড ক্যাট হিসাবে সে কোনো কিছু নিজের খাদ্য নিজে তালাশ করে খাবে এমন সম্ভাবনা এখানে খুবই কম। কারণ লোকরা তো খাদ্য যেখানে সেখানে ফেলে না, ওরা ট্র্যাশের মধ্যেও ফেলে, ওগুলো ট্র্যাশের গাড়িতে নিয়ে যায়। তো সেই জন্য এই বিড়ালটা আমাদের দরজায় এসে বসে থাকে। তো আমরা ওর জন্য ওয়ালমার্ট থেকে খানা কিনি এবং তাকে দিই। কিন্তু ঘটনাটা হচ্ছে কি, এক্সট্রিম ওয়েদারে তাকে কিন্তু ঘরের মধ্যে আমরা প্রবেশ করতে দিই না, কারণ এটা আমাদের মালিকানা না। অন্যদের বিড়াল কোনো কারণে সে খুঁজতে এসে যদি এটা আমাদের ঘরে বলবে যে আমরা ওটাকে চুরি করছি, এই কারণে আমরা ওকে ঘরের মধ্যে প্রবেশ করতে দিই না। কিন্তু এক্সট্রিম ওয়েদারে সে বাইরে সার্ভাইভ করা তার জন্য খুবই কষ্টকর। কারণ এখানে অনেক সময় 95-এর মতো টেম্পারেচার উঠে যায়, আবার কোনো কোনো সময় 0 ডিগ্রির নিচে নেমে যায়। এইসব টেম্পারেচারে যে অভ্যস্ত নয়, যে ঘরের মধ্যে লালিত পালিত হয়েছে ছোটবেলা থেকে, এখন সে বাইরের এইসব ওয়েদারে সে অভ্যস্ত না, তার জন্য খুবই কষ্টদায়ক। সেই কারণে আমরা চিন্তা করছি তার জন্য এই একটা কিনবো, Heated cat house. এটা টেম্পারেচার ইলেকট্রিক হিটার আছে ভিতরে। ওইটা ঘরটা assamble করার পরে এই যে আমি যেটা বাইর করলাম এখন হাতে, ওইটার সাথে ওয়াট বেশি না, ওয়াট 18 ওয়াট। অর্থাৎ এমনভাবে কাজ করে যে আপনারা যারা রাইস কুকার দিয়ে ভাত রান্না করেন তারা জানেন, রাইস কমপ্লিট হয়ে গেলে, কুকিং কমপ্লিট হয়ে গেলে এটা অটোমেটিকলি ওয়ার্মে চলে যায়। ওয়ার্মে চলে যাওয়ার টেকনিকটা হচ্ছে ওইটা বাইপাস হয়ে একটা হাই রেজিস্ট্যান্সের রেজিস্টারের মধ্য দিয়ে কারেন্টটা পাস হয় এবং পাস হয়ে সার্কিট কমপ্লিট হয়। তখন হাই রেজিস্ট্যান্সের কারণে কারেন্ট খুবই কম যায়, এই হিটারে কারেন্ট কম যায়। তাই এটা আমি কাগজে পড়ে দেখছি যে সাথে কাগজ দেয়া আছে, কাগজের মধ্যে এই হিটার মাত্র 18 ওয়াট, মানে 110 ভোল্টের মাত্র 18 ওয়াট, খুবই কম কারেন্ট। তো অসুবিধা নাই, আমাদের দরজার বাইরে একটা আউটডোরের প্লাগ আছে, ওইটার সাথে কানেকশন দেওয়া যাবে। তো আমি এখন যে এটা কিনছি, এটা এমাজন থেকে কেনা। অ্যামাজনের মধ্যে অনেক রকমের খ্যাট আউটডোর এগুলো সব খ্যাট heated house বিক্রি হয়। তো আমি এটা 769 সামথিং দিয়ে কিনছি, ট্যাক্স সহ পড়ে গেছে $76। এনিওয়ে, একটা প্রাণী যে কষ্ট পাচ্ছে তার জন্য চিন্তা করলাম যে এটা আমাদেরকে। এই কিটি, আসো।
এটার সাথে যে প্যাকেটের মধ্যে প্রথমে লোহার দেয়া কিছু স্টিক আছে, হলো স্টিক। এটা দুই সাইজের, একটা এ এবং আর একটা বি। এর সাথে কোনা, আটটা কোনা আছে। এই কোনাতে এই স্টিকগুলো কিন্তু লোহার, এটা প্লাস্টিকের না, যার কারণে এটা টেকসই। উপরে বিড়াল বসে থাকলেও ও ওইটা দেবে যাবে না, এই ঘরটা দেবে যাবে না। তো এটা কোনাগুলো বসানোর জন্য নিচের দিকে কোনটা নিচে হবে উপরে হবে এটা একটু দেখতে হবে, সবগুলো যেন সিমিলার হয়, নাইলে এটা বসবে না। এখানে এই সাইজ বলতে একটু সামান্য দৈর্ঘ্য বেশি এবং বি সাইজ যেগুলো একটু সামান্য দৈর্ঘ্য কম, এরকমের স্টিক আছে। তো বি সাইজের গুলো সম্ভবত 8টা এবং এ সাইজের সম্ভবত 4টা। তো এটাকে কোনো স্ক্রু বা স্ক্রু ড্রাইভার বা কোনো ইনস্ট্রুমেন্ট, কোনো টুলস প্রয়োজন পড়ে না। এটাকে খালি ফিট করে দেওয়া, একটার ভিতরে একটা ঢুকে ফিট করে দেওয়া। ফিট করার পরে এটাকে মূল বাক্স যেটা ভিতরে এক রকমের রিফ্লেক্টর আছে, হিট রিফ্লেক্টর, যেটার ভিতরে যে হিট, ইলেকট্রিক যে হিট, এটার জন্য ওয়েস্ট না হয়, সেই কারণে এটা ভিতরে হিট ভিতরে থেকে যাবে, সেই জন্য চারিদিকে রিফ্লেক্টর দেওয়া আছে, যাতে করে বিড়াল এখানে ভিতরে কম কমফোর্ট ফিল হয়। তো এরপরও যে ম্যাটটা আছে, হিটার ম্যাটটা, ম্যাটের উপরে যেন ময়লা হয়ে না যায়। বিড়াল তো অনেক সময় কাদা কাদা দিয়ে হাঁটে, তো ময়লা হয়ে যেতে পারে, সেই জন্য এটার উপরে একটা কাপড় দেওয়া। এটা ভালো আইডিয়া আর কি। তা আমি এটা ফিটিং করার পরে ভিতরে একটা তয়লা দেব ভাবছি। তো এখন আগে এটা স্ট্রাকচারটা আগে ঠিক করে নিই, ভিতরে যে লোহার স্ট্রাকচারটা লাগানোর পরে এটা উপরে এবং নিচের দিকে সেমই, খালি কোনাগুলো একদিকে হোল আছে, তাতে করে বুঝতে পারবেন যে ওটা ডাইরেকশনটা কোন দিকে হচ্ছে, যেন রিভার্স হয়ে না যায়। হ্যাঁ, এটা হয়ে গেল। এটা আসলে লম্বা যেটা, একটা এই সাইজ খালি চারটাই আছে এবং আটটা আছে most probably B size, B size খাড়া এবং দুই পাশে খাড়াগুলোর এবং ওদের পাশগুলো সেম সাইজের, সেই জন্য খালি দুই সাইজের দেয়া আছে আর কি। তো এটা এখন আমি যে স্ট্রাকচারটা ফিট করলাম, এখানে কোনো স্ক্রুর প্রয়োজন হয় নাই, কোনো স্ক্রু ড্রাইভারের প্রয়োজন হয় নাই বা অন্য কোনো টুলসেরও প্রয়োজন হয় নাই। এখন আমি এটা যে ওয়েদার প্রুফ এবং ওয়াটার প্রুফ এই বাক্সটার ভিতরে আমি এটা বসাই দেবো, যাতে করে এটা সঠিকভাবে খাড়া সমানে থাকে, যাতে করে দেবে না যায়। কারণ এটার উপর স্নো পড়বে, এটার উপর পানি পড়বে, বৃষ্টি পড়বে। কারণ অ্যাসে খ্যাটগুলোর জন্য জেনারেলি অনেকে মোটর হোম নিয়ে এখানে ভিজিট করে, অনেক জঙ্গল টঙ্গল লেকের ধারে ভিজিট করে, তখন দেখা যায় অনেকগুলো বিড়াল রাত্রে আসে খাওয়ার তালাশের জন্য। তখন তাদের জন্য এখানে তারা এই ধরনের cat house, heated cat house, বিশেষ করে শীতের জন্য, গরমকালে তো ওরা সার্ভাইভ করতে পারে, কিন্তু শীতের দিনে এমন যে স্নো পড়ে, স্নোগুলো সময় অনেক সময় 0 ডিগ্রির নিচে নেমে যায়, তখন কিন্তু প্রাণীরা কষ্ট পায় আর কি। এখানে হরিণ আছে, হরিণদের তো আর লম্বা কেশ থাকে না, এরা এই সময় আমার ধারণা যে খুব কষ্ট পায়। প্রাণী হইলেও, অন্য প্রাণী হইলেও অনেকে মনে করে যে তারা জঙ্গলের সাথে খাপ খাইয়ে নিতে পারে। আসলে খাপ খাইয়ে নিতে নিতে পারে মানে তাদের আর কোনো চারা থাকে না, চারা মানে উপায় থাকে না। এই কারণেই তারা এইভাবে খাপ খেয়ে নেয়, নাহলে এটা কষ্টদায়ক। এখানে যদি মানুষ কোনো সময় এরকম পরিস্থিতিতে পড়ে তাহলে মারা যাবে। আমি দেখছি নিউজ পেপারে এবং এখানকার নিউজে শুনছি, কানাডা থেকে আমেরিকাতে সপরিবারে চলে আসতেছিল, শীতকাল ছিল, মানে বর্ডার ক্রস করে ইলিগ্যাল ওয়েতে তারা সোনোর কবলে পড়ে ছোট শিশু সহ, শিশু বলতে অত শিশু না, হাঁটতে পারে এরকম, সহ ইন্ডিয়ান পরিবার, তারা পুরা পরিবার স্নোতে আটকে গেছে, মারা গেছে। পরের দিকে এখানকার রেস্কিউ টিম তাদেরকে মৃত অবস্থায় পাইছে। তো সুতরাং এখানকার ওয়েদার বাংলাদেশের মতো না। এখানে যদি অনেকে মনে করে যে বাংলাদেশে রেলের স্টেশনে যেরকম প্ল্যাটফর্মে শুয়ে থাকে, এরকম এখানে শুয়ে থাকলে, শুয়ে থাকার তো অনুমতিও নাই, এরপরও যদি কেউ শুয়ে থাকে যে সকালে তাকে মৃত অবস্থায় পাওয়া যাবে নির্ঘাত। তো এটা হচ্ছে আমি এখন কমপ্লিট করলাম বাক্সটা। কমপ্লিট করার পরে এই যে এই হিটারটা, হিটারের একদিকে কোনাতে একটা হোল আছে ওয়াইটা বাইর করার জন্য, ওইটাও কিন্তু ওয়েদার প্রুফ, ওখানে পানি ঢুকবে না, এরকম প্রোটেকশন দেয়া আছে। এবং সোনো তো ঢুকবেই না, পানি ঢুকবে না, এরকম প্রোটেকশন দেয়া আছে। এরপরে আবার কভারও দেয়া আছে, এই হোলটা রাবার দিয়ে, রাবারের বুশের মতো কাটা কাটা, এবং ওর উপরে আবার কভার আছে, কভারটা ভেলক্রো দিয়ে আটকানো। এই ঘরটার যে ভেলক্রো গুলো লাগাইছে চারিদিকে, এগুলো খুবই স্ট্রং, এমনকি খুলতে। আর এদিকে যে জানালা দেখতেছেন বিড়ালের, এই জানালার নিচের দিকে দুইটা ম্যাগনেট আছে, এটা ঝুলে থাকলে ম্যাগনেট আটকে থাকবে, যেন বাতাস ঢুকতে না পারে, যেন ঠান্ডা এসে কষ্ট না পায়। আপনারা হয়তো খেয়াল করতেছেন এই ঘরটার ভিতরে চকচকে যে যা দেখতেছেন অ্যালুমিনিয়ামের মতো, ফয়েলের মতো, এগুলো কিন্তু হিট রিফ্লেকশন, চারিদিকে হিটকে রিফ্লেক্ট করে আবার সেন্টারের দিকে সাইন করবে, সেই জন্য হিটগুলো বাইরে গিয়ে নষ্ট হবে না। তো 18 ওয়াট হলেও আপনি যদি কন্টিনিউয়াস 1 মাস 2 মাস ব্যবহার করেন, আমার মনে হয় না যে আপনার 10 টাকা বেশি কারেন্টের বিল আসবে। এখন এই বিড়ালটার জন্য আমরা এটা কটা কিনছি এবং রিফ্লেক্ট অ্যাসেম্বল করলাম, কারণ তার মালিক তো নাই, নাইলে সে যখন মালিক ছিল সে আসতো, কিন্তু সে আসলেও জাস্ট ভিজিট করতো। এখন সে রাত দিন এখানে আমাদের দরজার সামনে একটা পাপোশ আছে, পাপোশের মতো সে বসে থাকে অসহায়ের মতো, কারণ তাকে কেউ আশ্রয় দেওয়ার কেউ নাই। তো বন্য প্রাণী, অ্যানিম্যাল, কিন্তু তারও তো একটা রুহ আছে, সে তো বুঝতে পারে, তার তো অনুভূতি আছে। সে নাহলে আমাদের পাশাপাশি ঘুরে কেন? সে আমাদের যেন আমাদের দৃষ্টি আকর্ষণ করতে পারে, আমাদের মমতা মানে সিম্প্যাথি যেন পাইতে পারে, সেই জন্য সে এখানে এসে আমাদেরকে দেখলে যে করে কি পাপোশের উপর ও তার সামনে দুই পা দিয়ে খোঁচারে, সে দেখাইতে চায় যে I am strong enough for protect you. সে দেখা যায় সে আমাদেরকে প্রোটেকশন দিচ্ছে এমন ভাব দেখায় আর কি। তো যাই হোক, প্রত্যেক প্রাণীরও তো একটা বহিঃপ্রকাশ, নিজের ভাব প্রকাশের একটা ল্যাঙ্গুয়েজ আছে, তার ল্যাঙ্গুয়েজ দিয়ে সে প্রকাশ করে যে আমি এখানে ডিউটি করতেছি, so you don't worry, আমি বিনা পয়সায় ডিউটি করতেছি। তাই আমরা তার জন্য খানা ব্যবস্থা করি। ওর খানাগুলো কিন্তু দাম কম না, ওর খানাগুলো এক প্যাকের দাম 21 টাকা, আগে 16 টাকা ছিল লোকরা বলে। এখন দেখেন সে উপরে উঠে বসে গেছে, সে বুঝতে পারছে যে এটা তার জন্য বানানো হয়েছে। এখানে যে দরজা দেখতেছেন, দরজা দিয়ে ঢুকা যায় এবং অপর দিকে গিয়ে সে বাইর হওয়া যায়, অপর দিক দিয়ে ঢুকা যাবে না, কারণ এটা ওয়ান ওয়ে। তো ভিতরে কিন্তু যথেষ্ট কমফোর্ট। আমরা কিন্তু ইলেকট্রিক্যাল কানেকশন দিই নাই বর্তমান, এখনো শীতকাল আসে নাই। সে আবার সাদা একটা কভার আছে, এটা বানানোর পরে কভারটা দেয়া আছে জানার শোনার জন্য, কিন্তু সে যেহেতু উপরে মাঝে মাঝে বসতে ভালোবাসে সেজন্য আর একটা প্যাড উপরে দিয়ে রাখছি, যাতে করে সে উপরেও কমফোর্ট ফিল করে। তারপরে এখন দেখেন সে খুবই ফ্যামিলিয়ার হয়ে গেছে ঘরটা, সে ভিতরে এই ঘুমাচ্ছে, সে ভিতরেই থাকে, ভিতরে ঘুমাচ্ছে। সে ওমর আম্মা বলতেছিল যে এটা তার জন্য ছোট হবে, আমি তো দেখি তার জন্য যথেষ্ট বড়ই আছে, সে একাই। তো আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। এটা।